তোমরা একটা জিনিস খেয়াল করে দেখবে যে আমরা অনেক পুরনো অ্যালবাম খুলে যখন দেখি তখন কোনো না কোনো ফটো হয়তো কোনো কারণে নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু এখন যেহেতু মোবাইলটা আমাদের হাতে হাতে, কত সেলফি, কত সুন্দর গ্রুপ ফটো বা কোথাও জার্নি করার ফটো, কোথাও বেড়াতে যাওয়ার ফটো, এগুলো এত সুন্দর হাতে হাতে আমাদের থেকে যায়। তো ওই সময়কার থেকে এই সময়টা কিন্তু আমি বেটার, এটা আমি বলবো। এই সুবিধাগুলো কিন্তু দারুণ আমরা কাজে লাগাতে পারি। আমাদের বাড়ির কাছে আমি একটা ভদ্রমহিলার কাছ থেকে শুনেছি যে প্রথম রুটিটা গরুর জন্য দিতে হয় আর শেষ রুটিটাও গরুর জন্য দিতে হয়, গাই মাতাকে খাওয়ানোর জন্য। বৃহস্পতিবার আমি এভাবে একটা করে কয়েন তুলে রাখি, এটা আমি বহু বছর ধরে করে আসছি, আমার ভালো লাগে। এটা দেখছি এটা স্পুন স্ট্যান্ড বা পেন স্ট্যান্ড বলো, এটা অনলাইনে কিনেছিলাম, এটা কিন্তু অন্য কাজে আমি লাগাচ্ছি। একটা আর্টিফিশিয়াল ঘাস মতো দিয়ে দিলাম আর এখানে রিমোটগুলো রাখছি। শুধু রিমোটটা নয়, একটা আমার ছেলের একটা ক্লাসের বন্ধু, ও খুব সুন্দর ড্রয়িং করে, তো ওই ক্লাসমেট আর কি ওকে একটা বুক মার্ক দিয়েছিল, ওয়ান পিসের ছবি আছে, তো সেটা খুব যত্ন করে রেখে দিয়েছি। কেউ কোনো জিনিস যদি সেটা হাতে আঁকা হয় আর সেটা যদি খুব সুন্দর মনে ধরে যায় আমার, আমি এইভাবে যত্ন করে রেখে দিই। আমার ছেলের হয়তো খেয়ালও নেই যে এটা কোথায় আছে। আজকালকার বাচ্চারা কিন্তু কার্টুন যদি বলি তো সেজন্য রেগে যাবে ওরা, ওদেরকে সামনে বলতে হবে অ্যানিমেশন, তুমি যাই বলো ওটার নাম হচ্ছে অ্যানিমেশন। আমরা ছোটোবেলায় কিন্তু তা ছিলাম, আমরা মিকি মাউস বা টম অ্যান্ড জেরি এগুলো আমরা কার্টুনই বলতাম। যাই হোক, ওদের সাথে আমাদের একটা জেনারেশন গ্যাপ হয়ে গেছে। আমরা আগে মাটি নিয়ে কত কিছু উনুন বানাতাম, পুতুল বানাতাম, তাদের শাড়ি পরাতাম। এখন কিন্তু দেখো ক্লে দিয়ে আমার মেয়ে এই ঘরটা বানিয়েছে। তো একটা জেনারেশন গ্যাপ বলতে পারো, এটা কিন্তু আমাদের মেনটেন করে চলতে হবে। কখনো আমাদের জিনিসগুলো ওদের কালচারের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, অথবা ওদের কিছু কিছু জিনিস আমাদের কিন্তু নিয়ে নিতে হবে নিজেদেরকে। তো এইভাবেই একটা আন্ডারস্ট্যান্ডিং চলে আর কি বাচ্চাদের সাথে বাবা মায়ের।
বৃহস্পতিবারে পুজো একটু টাইম লাগে, তো সেদিনকেও অনেকটা টাইম লেগেছিলো। তো আগে আমরা মানে মাঝে মাঝে চেঞ্জ করে করে দিই, কোনো বৃহস্পতিবারে লাড্ডু দিই, কোনো বৃহস্পতিবারে সন্দেশ দিই। তো এইভাবে ভোগ দিয়েছিলাম। আর আমটা তো কদিন বাদেই শেষ হয়ে যাবে, তা আম, কলা, কাজু আর এই লাড্ডু দিয়ে ঠাকুরকে দিয়েছিলাম। আমি একটু এইরকম কাগজে প্লেটে দিয়ে দিই, ওরা খায়। আমি দেখেছিলাম যে মার বিয়ের সময় একটা টিপট সেট, টিপটের সাথে আবার সুগার পট, তারপরে মিল্ক পট, এগুলো থাকে। এখন আর সেই ধরনের পট আমি খুব একটা খুঁজে পাই না, হয়তো আছে আমি জানি না। কিন্তু আমার যে বাসনগুলো আর কি কাঁচের, সেগুলো আমি আলাদাই রাখি যাতে স্টিলের সাথে একসাথে না হয়ে যায় এবং ভেঙে না যায়। আমার ডিনার সেটগুলো একদম প্লেন সাদা থালা আর কি, ইচ্ছা আছে একটু ডিজাইনওয়ালা একটা নেবো আর কি সেট।
ন্যাপকিন হোল্ডারে না রেখে আমি কোটোর মধ্যে রাখি, কারণ এখনও পর্যন্ত সেটা কেনা হয়নি। দেখে রেখেছি, চয়েস করে রেখেছি, সেটাও একটা সময় কিনবো। তারপরে তো এই কোটোর মধ্যেই থাক এটা।
খুব ইচ্ছা আছে একটা রান্নার ভিডিও দেবো। আমার খুব মাঝে মাঝে রান্নার ভিডিও এবং ব্লগ দুরকমই দিতে ইচ্ছা করে। তো আমার চ্যানেলটা এরকমই, আমি এইভাবেই সব সেট করে রাখি। আমার কিন্তু সব কিছু নিজের মতো করে গুছিয়ে নিতে বেশ ভালো লাগে। আর এইখানে ঝুড়িটা দেখো নতুন কিনেছিলাম, বেতের ঝুড়ি। আমার এখন এই ঝুড়িগুলোর দিকে খুব টান হয়েছে, ভাবছি আরও কয়েকটা কিনবো এবং অবশ্যই অনলাইনে কিনবো, কারণ এইগুলো সাধারণত আমাদের এখানে খুব একটা দোকান দেখতে পায় না, একটা দুটো আছে হয়তো।
এই যে বর্ষাকালে না, তখন সবজির খুব একটা টেস্ট খুব একটা থাকে না, তখন সবজির টেস্ট বাড়াতে গিয়ে অনেক সময় আমরা কাঁঠালের বীজগুলো থাকে সেইগুলো দিয়ে সবজি বানাই, কিংবা এই ছোলা দিয়ে সবজি বানাই। সেদিনকে নাস্তায় আমরা একটুখানি মুড়ি খেয়েছিলাম। তো মুড়ি আমার খুব ভালো লাগে, আমার বিশাল পছন্দের আর কি। আমার ঝালমুড়ি বলো বা এমনি শুধু মুড়ি, তো খেতে খুব ভালো লাগে। কিন্তু ওই অনেকে থাকে সিঙ্গারা টিঙ্গারা দিয়ে চটকে একেবারে মুড়ি মাখে, ওরকমভাবে খেতে পারি না। আবার একটু চানাচুর মুড়ি, একটু তেল, তার সাথে সিঙ্গারাগুলো একটু কামড়ে কামড়ে খাবো আর মুড়িটা খাবো আর কি। সবেমাত্র বৃষ্টিটা কমলো, এখন গরম গরম কফি খাচ্ছি আর বারান্দায় দাঁড়িয়ে আছি। এই সময়টা আমার নিজস্ব সময় আর কি। কফি খেতে খেতে গান শুনি কিংবা গল্পের বই পড়ি, আবার অনেক সময় টিয়া পাখির আওয়াজ পাওয়া যায়, বেশ ভালো লাগে আর কি। রাস্তায় আজকাল লোকজন খুব মানে চলছে আর কি, এই কদিন বৃষ্টির জন্য কেউ কোথাও সেরকম যেতে পারেনি। ভেজানো ছোলা কিন্তু খাওয়া খুব ভালো। আর এখানকার একটা দেখেছি সিঙ্গারার সাথে একটাই মিষ্টির দোকানে না সিঙ্গারার সাথে বেশ তরকারি দেয়, আলুর তরকারিটা, এটা খুব স্পেশাল লাগে আমার কাছে, আমার খুব পছন্দের আর কি। আমাদের ওদিকে আবার অনেকে দোকানে আবার দেখেছি সিঙ্গারার সাথে তেঁতুলের চাটনি দেয়। তো সিঙ্গারা খেতে গিয়ে আমার একটা কথাই মনে হচ্ছিলো সেদিনকে, যে মোটু পাতলু সামোসা খেয়ে শক্তি পেয়ে যায় আর ভীম লাড্ডু খায়। মানে যখন ছোট ছিল আর কি ছেলেমেয়েরা, তখনই ওদের সাথে আমিও একটু একটু দেখতাম, তো জানি। এই যে এখন অনলাইনে কিছু জিনিস আবার কেনাও হয়েছে, সেইগুলো আর কি খোলা হবে। এইবারে বৃষ্টি কিন্তু সবার রেকর্ড আর কি ছাড়িয়ে গেছে, এতটা বৃষ্টি হয়েছে, ভালো হয়েছে এবার গরমটা সেরকম পড়েনি। সেদিনকে অনলাইনে জুতোর কালেকশান দেখছিলাম, যেগুলো জুতি বলে, সেগুলো বেশ সুন্দর একটা কাঁচের সেই টুকরো টুকরো জিনিস হয় না, সেইগুলো দিয়ে সাজানো আর কি। জুতোগুলো দেখতে বেশ ভালো লাগে, আর অনেকটা রাজঘরানা জুতোর মতো লাগে। আমি তো ওইগুলো সেরকম পরি না, কিন্তু একটা ভাবছি খুব ইচ্ছা আছে একটা কিনবো, দেখা যাক কবে কিনি।
এসকে আহমেদ বলে একজন আমাকে কমেন্ট করেছিল যে আমি কেন এখন রান্নার ভিডিওগুলো দেখাই না, ব্লগটা চালু করেছি। এরকম কোনো চয়েস নেই, আমার দুটোই ভালো লাগে, ব্লগ বানাতেও ভালো লাগে, রান্নার ভিডিও ভালো লাগে। যাই হোক, এই বাস্কেট দুটো কিনেছি, এই বাস্কেট দুটো কী পারপাসে কিনেছি সেটা নেক্সট টাইম দেখাবো তোমাদের। চলো এবার একটু বাগানে ঘোরা যাক। বাগানে তো একটুখানি বৃষ্টি থেমেছিল, তাই মোবাইল নিয়ে দৌড়েছি, একটুখানি তোমাদের সাথে শেয়ার করব। কচু পাতা যে জলটা টলটল করে না, ছোটোবেলার গান বা কবিতা একটা পড়েছিলাম যে পদ্ম পাতাও নাকি একদম জল একদম টলটল করে, যে আমাদের জীবনটা পদ্মপাতা জলের মতো, এই আছে তো এই নেই। কারণ এত স্লিপারি হয়, এত ওপরটা তেলতেলে হয় যে জল পড়লে স্লিপ খেয়ে পড়ে যায়। এটা কি ফুল জানি না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর অপরাজিতা গাছের একটা ডাল ভেঙে গেছিলো, ও ডালটা পুঁতে দিলাম, জানি না হবে কি না। তবে আমি যেটুকু জানি অপরাজিতা ফুল গাছ সব মানে বীজ থেকে হয়, আর না হলে গাছের চারা হয়। এটা হচ্ছে শিউলি ফুলের গাছ। শিউলি ফুলের গাছটা অনেক দিন বাড়িতে পড়েছিল, ছোট গামলাতেই পড়েছিল, মাত্র দুটো ডাল নিয়ে। বেচারি 3 মাস ওই ছোট গামলাতেই ছিল, একটু গ্লাসে বা একটু মগের মতো আর কি গামলাটা ছিল, তখন ও বাড়তেই পারেনি। এখন ড্রামে বেশ নিজের মতো করে বড় হচ্ছে। আশ্বিন মাসে জানি না এত বৃষ্টি থাকলে শিউলি ফুল কতটা পাবো বা না পাবো, কিন্তু হবে, এটুকু তো মনে হচ্ছে হবে। এই গাছটাও আমার খুব ভালো হয়েছে আর কি। আর এইটা তো ভেবেছিলাম ইনডোর, তো ইনডোরই রেখেছি আর কি ঘরের মধ্যে, আর মানে প্লান্টটাও রেখেছি। আগে আমার অরিজিতের গান শুনতে ভালো লাগতো, এখন কিন্তু অনেকের গানই শুনি আর কি। শুধু অরিজিতেই শুনবো আর অন্য কারোরটা শুনবো না সেটা হয় না। অনেকে বেশ ঘুরিয়ে ফিরিয়ে গান শুনি, আমার ভালো লাগে। হিন্দি গানটাই বেশি শুনি, বাংলা নিজে বাঙালি হয়ে বলছি, বাংলা গান অত আমার খুব একটা পছন্দ লাগে না, পুরোনো গানও না নতুন গানও না। তো আমরা সেদিনকে শপিং মলে গিয়েছিলাম টুকিটাকি জিনিস কিনতে, তো গেছিলাম তো একটা দোকানে অদ্ভুতভাবে সব সাদা জামা বিক্রি হচ্ছিলো ছেলেদের। তো ভাবলাম এরকম তো দেখিনি কোনো দোকানে যে শুধুই সাদা রঙের জামা। এখন সব নতুন নতুন কিছু নিয়মকানুন হয়তো বেরিয়েছে। যাই হোক, ওয়েদার ভীষণ ভালো, একটু ঘোরার জন্য লোকেরা টাইমও পাচ্ছে যে বাজার টাজার যেটুকু করার থাকে সেটুকু করতেই হবে। একটু বৃষ্টি কমেছে কি সবাই দৌড়। এই শপিং মলটা বারবার আসলেও পুরনো হয় না, আমার তো বেশ ভালো লাগে। আমরা খাওয়া দাওয়া করেছিলাম, রাতে ডিনারটা এখানেই করেছিলাম ফুড কোর্টে। পাশে ছিলে তারা পাশে থেকো। আর আজকে এখানেই শেষ করছি। রাধে রাধে।